Hello, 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 hello dear viewers, fans and follower. চলে গিয়েছিলাম ময়মনসিংহের শিল্প বাণিজ্য মেলায়। জীবন কখনো থেমে থাকে না, জীবন চলমান। We know a proverb about that time and treat wait for none. জীবন যেমন ছুটে চলে তার আপন গতিতে, তেমনি নদীর স্রোতও চলে তার আপন গতিতে। কারো জন্য কোনো কিছু থেমে থাকে না। সুতরাং এগিয়ে চলুন আপন গতিতে। ময়মনসিংহের বাণিজ্য মেলায় এসে দেখলাম নানান ধরনের স্টল, বাচ্চাদের জন্য রয়েছে খেলাধুলার বিভিন্ন ধরনের রাইড এবং ভূতের শো দেখার ব্যবস্থা। গৃহিণীদের জন্য রয়েছে নানান ধরনের আসবাবপত্র। এছাড়াও এই মেলাকে দৃষ্টিনন্দন করার জন্য সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে আলোক বাতির মাধ্যমে। কত সুন্দর সিনারিও। <laughs> এই দেখেন আমি বকবক করছি, এটা হচ্ছে আমি। সময় কাটানোর জন্য আপনারা চাইলে ব্রহ্মপুত্র নদীর পাড়ে শিল্প বাণিজ্য মেলায় চলে আসতে পারেন পরিবারকে সঙ্গে নিয়ে একান্তে কিছু সময় কাটাতে। এখানে রয়েছে বিভিন্ন ধরনের ফুচকার দোকান এবং এখানে মনোরম পরিবেশে তৈরি করা হয়েছে। এবং আমি লাকি ম্যান যে সুন্দর একটা ওয়েদার আমি পেয়েছিলাম এখানে যাওয়ার সময়। মেঘাচ্ছন্ন আকাশ দেখলে কার না ভালো লাগে। বৃষ্টির দিনে মেলা তেমন হয় না, তবে সুন্দর একটা পরিবেশ পেয়েছিলাম। অত্যন্ত সুন্দর মুহূর্তগুলো এখানে কাটালাম। আপনাদের যদি ভালো লাগে ভিডিওটা আপনারা শেয়ার করবেন, বন্ধু পরিবার আত্মীয় স্বজনের মাধ্যমে শেয়ার করবেন। সুন্দর হোক আগামী। আসসালামু আলাইকুম।